এই জিল্লু মাল দে।
মালটা
ভাই আমার এত টাকা নাই। মারামারি আমি দেখি নাই, আমি যেটা দেখিনি সেটা আমি কেন বলবো? মারামারি হয়নি আমার চোখে পড়ে। আমি সিনেমা হলের জন্য টিকিট খুঁজেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো টিকিটই পাইনি। এবার চলচ্চিত্রগুলো এত ভালো গিয়েছে, এত মানে সাড়া পড়েছে পুরো বাংলাদেশে, সবাই চলচ্চিত্র দেখেছে। তো টিকিটের অনেক সংকট ছিল, আর যেহেতু সিনেমার সময় অনেক ভিড় থাকে, অনেক সাধারণ পাবলিকরা থাকে, অনেক সাধারণ মানুষ থাকে, অনেক ভিড় থাকে, তো এই জন্য আমরা আসলে যেতে পারি না সিনেমা হলে। তো আমি বরবাদ দেখতে যাব, একদম একটু ভিড়টা কমলে আমি যাব বরবাদ দেখতে।
আপু, কোন সিনেমাটি দেখতে গেছে টিকিট পান?
আমি বরবাদের জন্য টিকিট চেয়েছিলাম, কিন্তু বরবাদের টিকিট পাইনি।
সিঙ্গেল স্ক্রিন না
মাল্টিপ্লেক্স, অবশ্যই সিনেপ্লেক্স। আসলে
প্লিজ, অনেক সুন্দর হয়েছে এবং লাখ লাখ ভিউ পর্যন্ত হয়েছে। প্লিজ।
বরবাদের দুইটা এই যে লোক
ওইটা কি? ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন
আপু সামনে লোক দিবা।
বরবাদের এই ডায়লগটা খুবই ভাইরাল হয়েছে, যার জন্য আমার কাছে মনে হয়েছে যে এই ডায়লগটা দিয়ে আমি একটু ভিডিও বানাই, সেই জন্য আমি বানিয়েছিলাম, আর এটাও খুব ভাইরাল হয়ে গেছে। আমি আসলে বরবাদের যখন ট্রেলার বের হয়েছে তখনই আমি বলেছিলাম এই ছবিটা আমার মাস্ট দেখতে হবে, এটা আমি দেখবো এবার ঈদে, এটা আমি টার্গেট করে রেখেছিলাম। এন্ড বরবাদের তো অনেকগুলো ক্লিপ দেখলাম ভাইরালও হয়ে গেছে, অনেকে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে, অনেক আমরা ভিডিও দেখেছি সোশ্যাল মিডিয়ায়, অনেকে সিনেমা হলে গিয়ে ভিডিও করেছে, তো অনেক কিছু পাইরেসিও হয়ে গেছে। তো আমি মোটামুটি যতটুকু দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মতো একটা দেশে এরকম দুর্দান্ত সিনেমা হওয়াটা, এটা অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় গর্ব। অবশ্যই দুঃখজনক ব্যাপার, কারণ আমরা অনেক কষ্ট করে সিনেমা বানাই, সিনেমা বানানোর পর ধরেন এটা যদি পাবলিক পাইরেসি করে দেয়, ধরেন পাবলিক সিনেমা হলে যাওয়ার আগে এটা দেখে ফেলে, এটা প্রযোজকের জন্য অনেক বড় একটা ক্ষতি, লস। আর সেই সাথে আমাদের ইন্ডাস্ট্রির জন্য কিন্তু ক্ষতি। আমরা এই পাইরেসিটা চাই না, আমরা চাই যে আমাদের চলচ্চিত্র সুপার সুপার হিট হোক, সবাই আপনারা হলে গিয়ে ছবি দেখবেন। এই ফেসবুকে বসে বসে এই পাইরেসি ক্লিপ দেখতে আমাদের কারোই ভালো লাগে না। দূর থেকে আসলে অনেক কিছুই মনে হয়, দূর থেকে সবাই অনেক কিছু বলে, কিন্তু বাস্তব জীবনটা কিরকম এটা আসলে যার জীবন যাচ্ছে সেই যাবে।
এটা
লাক্সারি জীবন মানে অনেকে বলে, আসলে
আসলে দূর থেকে সবাই মনে করে নায়িকারা অনেক লাক্সারিয়াস লাইফ লিড করে, আসলে লাক্সারিয়াস কিছুই না। আপনারা যেরকম লাইফ লিড করেন ঠিক সেম ভাবে আমরা লাইফ লিড করি, কিন্তু ধরেন এই যে আমরা একটা জায়গায় গেলে সবাই হুমড়ি খেয়ে পড়ে, আমরা একটু পরিপাটি থাকি, আমাদের প্রতি মানুষের একটা ফোকাস থাকে আলাদা, এটাকে লাক্সারিয়াস মনে হয়।
বাদ দেন।
আসলে তেমন কোনো লাক্সারিয়াস লাইফ লিড আমরা।
আচ্ছা আপু, আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক ভালো থাকি, বিশেষ করে আমার কাপল, মানে আমার হাজবেন্ড, আমাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, এই পাইরেসি টাইরেসি ভুলে গিয়ে চলচ্চিত্র দেখবেন, বেশি বেশি করে সিনেমা হলে যাবেন, আমাদের চলচ্চিত্রে আবার সুদিন ফিরে আসছে। আই জিল্লু মাল দে। Thank you so much.